হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দিনটা ছিল আমার জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ দিন, আর এই বিশেষ দিনটির বিশেষ কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। হ্যাঁ, আজকে অরিশা বুড়িকে ঠেকাই কে, আজকেও মহা খুশির দিন, কারণ আজকে ওর পুতুল বাবুকে আনতে এসছে। দেখুন না, এত শক্ত দরজাটিও একা একা খুলেই ভেতরে ঢুকে গেল, কারোর সাহায্যের কোনো প্রয়োজন নেই। দৌড় দিয়ে এক ছুটে চলে গেল মামনির কাছে মামনিকে দেখতে, কারণ আজকে তো মামনির সঙ্গে একটু খাতির জমাতেই হবে, তা না হলে কি হবে, মামনি তো তাকে তার পুতুল বাবুটা কিনে দেবে, তাই না? এদিকে আমাদের অবস্থা হচ্ছে এরকম যে গা ছমছম, কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়, ঠিক এরকম একটা পরিবেশে আমরা এখন আছি। এদিকে ভয় করছে, আবার ওদিকে আনন্দও হচ্ছে। তো এই যে অরিশার মামনি চলে যাচ্ছে, মামা ডাক দিল। আর পুরোটা সময় জুড়েই আমাদের তো টেনশনের অবস্থা খারাপ, কিন্তু অরিশার মজার দেখে কে। এই তো অরিশার মামনি চলে আসছে চেক আপ রুমে, তা বাবুর হার্টবিট দেখা হবে এখন। আলহামদুলিল্লাহ, ডাক্তার দেখে বলল বাবুর হার্টবিট একদম ঠিক আছে, সব কিছু ওকে। আমাদের তো আর তর সইছে না বাবুকে দেখার জন্য। বৌমনিকে বেডে পাঠিয়ে দেওয়া হলো, এখন শুধু অপেক্ষা আর অপেক্ষা। আর বাবুর আব্বুর কথা কি আর বলবো, আমার ভাই সারাদিন তো কিছুই খাওয়া হয়নি টেনশনে, তো আমি একটু নুডলস রান্না করে নিয়ে গেছিলাম, সেটাই এখন মামা ভাগ্নি ভাগ করে খেয়ে নিচ্ছে। ওয়ার্ডের বাইরে বসে আমরা অপেক্ষা করছিলাম কখন আবার ডাক পড়ে। বাবুর দাদি একবার হসপিটাল আর একবার বাড়ি করে বেড়াচ্ছে, মানে তার মজার কে দেখে, তার দল ভারী হচ্ছে, আর কি চাই। ম্যাডাম তো বেশ রিল্যাক্সেই আছে, মানে এদিকে আমার গলা শুকায় যাচ্ছে ভয়ে, তার ভিতরে কোনো টেনশন নাই, সে দিব্যি মজা করে চা খাচ্ছে আর গল্প করে চলেছে। আর অরিশা বুড়ি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তাই ওকে একটু এখানে যে শিশু প্লেজোন আছে সেখানে নিয়ে আসলাম একটু খেলা করার জন্য। আর এখানে এসে তো বুড়ি খুবই খুশি হয়েছে, মানে এতক্ষণ যে বড়দের সঙ্গে থেকে থেকে যে সে যে বোর হচ্ছিল সেইটা তার এখানে কেটে গেছে। আর এখানে এসে কি করবে না করবে মাথা খারাপ, একা একাই খেলছিল। পরে আবার তার সঙ্গে আরও তার কিছু বন্ধু যুক্ত হওয়ার পরে অনেক মজা করে সেখানে খেলাধুলা করছিল। মানে এখানে খেলতে আসার পর তার কিন্তু আর বাবু বা মামনির কথা কিছুই মনে নেই, এখান থেকে আর যেতে চাইছিল না। পরে আমি অনেক বুঝাই বললাম যে চলো অনেক রাত হয়ে গেছে, দেখি ওদিকে কি হয়, অনেক বুঝিয়ে সুঝে তারপর তাকে নিয়ে আসলাম। আহারে, সন্তানের মুখটা একবার দেখার জন্য বাবার কতই না কষ্ট, তাই না? এই যে ওয়ার্ডের সামনে কিন্তু আমার ভাই এভাবেই শুয়ে পড়েছে, আর তাকে দেখে আমার মেয়ে হেসেই একেবারে শেষ, মানে মামাকে এভাবে শুয়ে থাকতে দেখে তার হাসি আর থামছিল না। তো সেদিন অরিশার বাবুটাকে পেলো না, মানে ডক্টর কিছুই করলো না, আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। এখন অনেক রাত, মানে সাড়ে বারোটা বেজে গেছে প্রায়, আমরা বাসায় চলে যাচ্ছি। আগামীকাল সকালে দেখা যাক কি হয়, ডক্টর অবজারভেশনে রেখেছে। পরদিন সকালে আর একদম দেরি না করে এই যে আমরা হসপিটালে চলে আসলাম। বৌমনিকে অপারেশনের কথা বলা হয়েছে, আর এসে দেখলাম বৌমনিকে ওটিতে ঢুকাই দিছে। তো ওর সঙ্গে তো আমার দেখা হয়নি, তাই দেখা করার জন্য আমি নিজে ওটির ভিতরে ঢুকে গেলাম, একবার ওর সঙ্গে দেখা করব বলে, কিন্তু আর দেখা হলো না, ও চলে গেল। আর এদিকে দাদু ভাই ছেলের বউকে ওটিতে ঢুকিয়ে দিয়ে ওটির দিকে ঠিক এভাবেই চেয়েছিল চিন্তিত মুখে। আর সঙ্গে সঙ্গে অরিশাপুরীর দুষ্টুমি কিন্তু চলছেই। অপারেশন হয়ে যাওয়ার পর আমরা সবাই ঠিক এভাবেই চাতক পাখির মতো চেয়ে আছি কখন আমাদের বাবুটাকে আমাদেরকে একটু দেখতে দেবে। এই সময়টার ফিলিংস আর কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। বুকের ভিতর এমনভাবে ধুকধুক করছিল। এক একবার নার্স এসে ডাক দিলেই লাফায় উঠতেছিলাম, মনে হচ্ছিলো এই বুঝি আমাদের ডাক পড়লো। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের সেই শুভক্ষণ চলে এসেছে। বাবুকে কোলে নেওয়া মাত্রই আমার ভাইয়ের মুখে এক তৃপ্তির হাসি। ও বাবুকে কোলে নিয়ে ওর কানে আজান দিচ্ছিল, আর ও যখন আজান দিচ্ছিল বাবু তখন চোখ খুলে শান্ত হয়ে সেটা শুনছিল। আর অরিশা বাবুর অবস্থা হচ্ছে এই, সে তো মহা খুশি, বাবুর নাম দিয়ে দিল গোলাপ ফুল। আব্বু বাবুকে কোলে নিয়েই প্রথমেই বললো যে তার ভাঙা ঘরে নাকি চাঁদের আলো। তারপর একে একে এই যে নানু কোলে নিচ্ছে, বাবুর নানু, বাবুর চাচু, সবাই তাকে কোলে নিচ্ছে, মানে আমাদের কাছে তো রাখবে না, একটুখানি দেখতে দিছে। তো আমাদের দেখাই শেষ হচ্ছে না। এই যে আম্মু, বাবুর দাদি, আম্মুর প্রথম পত্নী, আম্মু অনেক খুশি ছিল আজকে আর অনেক মজা করছিল। কিন্তু বাবুকে না আর আমাদের কাছে রাখা যাবে না, এখনই দিয়ে দিতে হবে বাবুকে। তাই বাবুকে নিয়ে যাচ্ছে, কিন্তু অরিশা কোনোভাবে বাবুকে দিতে যাচ্ছিল না। তো কিছু করার নাই, বাবুকে দিয়ে দিতে হবে ওর আম্মুর কাছে। আর এদিকে ওরা সমস্ত ফর্মালিটি এগুলো পূরণ করছিল। অপারেশনের পর বাবুকে তো দেখা হলো, কিন্তু মা বৌমনির মুখ আমরা এখনও দেখতে পাইনি। তাই তো এই যে দাদি আর নানি অপারেশন থিয়েটারের সামনে অপেক্ষা করছে বৌমনির জন্য। আর মামনিকে আনা মাত্রই সে দৌড়ে ছুটে গিয়ে তাকে গুড নিউজটা দিয়ে দিল, মামনি আমাদের একটা গোলাপ ফুল হয়েছে। আর এই যে একটা মুহূর্ত, এই মুহূর্তটা আসলে অসম্ভব সুন্দর একটা মুহূর্ত। মেয়ের মুখটা একবার দেখতে পেরে সে তো মহা খুশি, কিন্তু ওকে আমাদের থেকে নিয়ে যাচ্ছে কারণ ছয় ঘন্টা অবজারভেশনে রাখবে। আর বাবুকে নিয়ে যাওয়া মাত্রই অরিশা বুড়ি সে কি রাগ, সে কিছুতেই আর বাসায় যাবে না, তাকে বাবু এনে দিতেই হবে। তারপর ছয় ঘন্টা সে এভাবেই সময় কাটানোর পর মা মেয়েকে বেডে দিয়ে গেল। যাক এবার আমাদের শান্তি, মানে একটু নিশ্চিন্ত হলাম। সারাটা দিন মাথার উপর দিয়ে মনে হচ্ছিল যেন ট্রেন চলে গেছে। এখন দুজনকে একসঙ্গে দেখতে পেরে শান্তি। আর সে তো খুব সুন্দর ঘুম ভাঙলে পরে দাদির কোলে জীবনে প্রথমবারের মতো ড্রেস পরে নিল দাদির হাতে। আর দাদি তখন তার সাথে কি খুনসুটি। তো সারাটা দিন তো অনেক প্রেশারেই কেটে গেল, এখন তো বাসায় যেতে হবে, কিন্তু এই গোলাপ ফুলটাকে রেখে তো একদমই বাড়ি যেতে মন চাইছে না। তো করার নেই, এখন বাসায় যেতে হবে। তাই তাকে দেখে গেলাম, সে ঘুমাচ্ছে নিশ্চিন্তে। তো সবাই আমার এই মামনিটার জন্য দোয়া করবেন, অনেক অনেক বেশি করে দোয়া করবেন, কেমন?